আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচ, তোমরা রাইটিং পার্ট নিয়ে অনেক বেশি টেনশনে আছো, আর টেনশন হবারই কথা। তোমাদের এর আগে যারা পরীক্ষা দিয়েছিল, তুমি যদি বলো দুই হাজার চব্বিশ, তুমি যদি বলো দুই হাজার পঁচিশ, তেইশ, বাইশ, বা যারা যারা পরীক্ষা অংশগ্রহণ করেছে তারা মোটামুটি সবাই শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়েছে। তো অনেক দিন পরে ফুল সিলেবাসের পরীক্ষা তোমরা উদ্বোধন করতে যাচ্ছ, আর এই উদ্বোধন করতে গিয়ে তোমরা আসলে নিজেরাই কনফিউজড হয়ে যাচ্ছ যে কিছু টপিক, বিশেষ করে তোমাদের থিম রাইটিং, বিশেষ করে রিপোর্ট রাইটিং, বিশেষ করে কম্পোজিশন রাইটিং, এগুলো নিয়ে তোমরা অনেক অনেক বেশি টেনশনে আছো যে এগুলো তো আসলে কোথাও নাই, তাহলে আমি কিভাবে বুঝবো কোনটা আসার সম্ভাবনা আছে, কোনটা বেশি ইম্পর্টেন্ট। সো ভালো একটা প্রস্তুতির জন্য তোমরা সাজেশন খুঁজতেছো। সো এই সাজেশনটা হচ্ছে আমার প্রাইমারি সাজেশন, এবং তোমরা এখন থেকে যদি এই সাজেশনটা ফলো করো, আশা করি তোমাদের প্রস্তুতি অনেক অনেক বেশি ভালো করবে এবং ফাইনাল পরীক্ষা ভালো করতে পারবে ইনশাল্লাহ। এরপরে টেস্ট পেপার অ্যানালাইসিস করে বা টেস্ট পরীক্ষা অ্যানালাইসিস করে ফাইনাল তো আসতেছে, কোনো সমস্যা নেই। বাট এই মুহূর্তে তুমি এই দশটা কম্পোজিশন তুমি ভালোভাবে শিখে ফেলো। এখন কথা হলো যে ভাইয়া কম্পোজিশনকে মুখস্থ করতে হয়, বিশেষ করে আমি কিন্তু মুখস্থ করি নাই আমার লাইফে। সো আমি মুখস্থ করি নাই কেন? Because আমি ছোটোবেলা থেকে চেষ্টা করতাম বানিয়ে বানিয়ে লেখার, মানে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা ভালো করার চেষ্টা করেছি। এই জন্য আমার টেনশন হয় নাই, কমন পড়ুক আর না পড়ুক খেলা হবে। সো তোমরা যারা আছো তোমরা চেষ্টা করবা বানিয়ে বানিয়ে লেখার, যেভাবেই করো মুখস্থ করো, বানিয়ে বানিয়ে লিখো, তোমরা এই কয়েকটা কম্পোজিশন ভালো করে পড়বা। বিশেষ করে প্যাট্রিয়টিজম, দেশপ্রেম, এটা খুব ইম্পর্টেন্ট একটা কম্পোজিশন। তারপর হচ্ছে ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স। দেখো এগুলো কিন্তু তোমরা বাংলায় পড়েছো, দেশপ্রেম তোমরা পড়েছ যে এইখানে আধুনিক বিজ্ঞান, তারপর হচ্ছে চাইল্ডহুড মেমোরিজ। আমার লাইফে মানে আমি যখন পরীক্ষা দিয়েছি, বিশেষ করে এসএসসি লাইফে আমার এই চাইল্ডহুড মেমোরিজ ইয়েটা আসছিল, প্যারাগ্রাফ অথবা কম্পোজিশন এরকম কিছু একটা আসছিল। সো এটা আমার খুব মনে পড়ে এই কথাটা। এরপর হচ্ছে unemployment problem in Bangladesh, population, এটা আসলে অভিশাপ নাকি হচ্ছে আশীর্বাদ, এটা নিয়ে আসতে পারে। Rivers in Bangladesh, student and social service, student life অথবা ডিউটিজ অফ স্টুডেন্ট, এটা এইভাবে না এসে আসতে পারে ডিউটিজ অফ স্টুডেন্ট, ঠিক আছে। সো এরপরে দেখো ক্লাইমেট চেঞ্জ খুবই খুবই ইম্পর্টেন্ট। ক্লাইমেট চেঞ্জের সাথে তোমার তোমরা গ্লোবাল ওয়ার্মিং, এইটাও তোমরা একই জিনিস, একই কাছাকাছি। সো এখানে তোমাদের গ্লোবাল ওয়ার্মিংটা আছে, natural beauties of Bangladesh, the importance of female education. So এই কয়েকটা কম্পোজিশন তোমরা পড়ে ফেলবা। আমি আশা করব যে তোমরা যারা এখানে আছো, যারা আমার কথাগুলো শোনার চেষ্টা করো, নিজেরা মুখস্থ করাচ্ছে, নিজেরা বানিয়ে লেখার চেষ্টা করবা। এই কয়েকটা টপিক তুমি আইডিয়া নিবা এবং আইডিয়া নিয়ে তুমি বানিয়ে লেখার চেষ্টা করবা, তাহলে দেখবা যে নম্বর বেশি উঠবে। সো যারা বানিয়ে লিখতে পারো না তাদের জন্য আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটি একদম ফ্রি থাকছে আমাদের ফাউন্ডেশন কোর্সে। সাথে আমাদের যে বইটা আছে শিওর এ প্লাস বইটি, এই যে এই বইটি দেখতে পাচ্ছ, এই যে আমার হাতে বইটি, এই বইটি আমাদের এখান থেকে যারা অর্ডার করে কুরিয়ার সহ প্রায় চারশো আশি টাকা দিয়ে এটা কিনে নেয়, বাট তোমাদের জন্য এটা একবারে ফ্রি থাকছে। মানে এই বইটা ফ্রি থাকছে, সাথে হলো আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটি ফ্রি থাকছে, তারপরে আমাদের টোটাল কোর্স, মানে এই দুইটা তো আসলে ভ্যালু অ্যাডিং আমাদের প্রোডাক্ট, বাট এইখানে দেখো প্রথম ও দ্বিতীয় পত্রের নতুন ও ফুল সিলেবাসের সম্পূর্ণ প্রস্তুতি হবে এই যে আমাদের ইংলিশ ফাউন্ডেশন কোর্স থ্রিতে। তোমরা যারা ইংরেজি নিয়ে ভয় পাচ্ছ, ফুল সিলেবাস নিয়ে ভয় পাচ্ছ, একেবারে নতুন সিলেবাস নিয়ে ভয় পাচ্ছ, সব কিছু শেষ হবে আমাদের এই ফাউন্ডেশন কোর্সে। সো দেরি না করে এনরোল করে নাও, মাত্র বারোশো নিরানব্বই টাকায় বই পাচ্ছ, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সের দাম কিন্তু আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা, এটাও ফ্রি পাচ্ছ, সাথে কোর্সটাও ফ্রি পাচ্ছ, সব কিছু ফ্রি এবং বারোশো নিরানব্বই টাকায় তোমরা এনরোল করতে পারো। তোমাদের সেরাটা তোমরা যদি দাও, আমি তোমাদের চেয়ে আরও বেশি দিব। দেখা হবে ইনশাআল্লাহ বিজয়ের মঞ্চে, আমরা হাসবো, একসাথে হাসবো এবং আমরা একসাথে আমাদের ফ্যামিলি এবং আমাদের শুভাকাঙ্ক্ষী সবাইকে নিয়ে বিজয়ের হাসি হেসে আমরা আনন্দে কাঁদবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।